হঠাৎ করে আপুর তালের পিঠা খেতে ইচ্ছে করছে, তাই তাল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। তালগুলোকে আন্টি লবণ দিয়ে মিক্স করে রসগুলো বের করছিল। অ্যান্ড then চাউলের গুঁড়ি চাউল মিক্স করে তালের রসের সাথে ব্লেন্ড করেছে। অ্যান্ড মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। অ্যান্ড শেষে চাউলের গুঁড়ি মিক্স করে সারা রাত এর জন্য এটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এরপর সকাল যখন হলো, খড় দিয়ে ডেকচি ভর্তি করা হলো। এরপর কিছু পাতাকে শেপ দিয়ে তালের পিঠার জন্য ডেকচিতে পুড়ে দেওয়া হলো। অ্যান্ড একটার পর একটা সাজানো হচ্ছে। সাধারণত আমরা গ্রামের বাড়িতে সবাই এরকম খেতে পছন্দ করি। অ্যান্ড মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। অ্যান্ড then হয়ে গেল পিঠা। এত সুন্দর স্মেল আসছিল। আসসালামু আলাইকুম।